সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। ঘরে উঠেছি অনেকক্ষণ, দুটো ঘর মোছা হয়ে গেছে। আর এই যে ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে ডালও বসিয়ে দিয়েছি। আর ফ্রিজ থেকে মোরলা মাছগুলো ভাজা হয়ে গেছে। আর চচ্চড়িটা করবো। তো আলু, বেগুন, পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি, এটা দিয়ে সুন্দর সুন্দর একটা চচ্চড়ি হবে। আর ভাত প্রায় হয়ে এসছে আমার। আর এখানে দাদার খাবারও রেডি করে দিয়ে দিয়েছি, ঠান্ডা হোক তারপর ব্যাগে ঢোকাবো। আর এখানে ডাল আর মাছটা কমপ্লিট। দাদা বেরিয়ে গেলে তারপর মোটা। এখন বিছনাপত্রগুলো সমস্ত ঝাড়বো। সকালবেলায় যেহেতু দাদা বেরোয়, তাড়াহুড়ো থাকে, গোছানো হয় না, এই জন্য এখন ঠাকুরের বাসনটা ধুয়ে আসলাম। এবার বিছনা বিছনাগুলো ঝেড়ে তারপর টিফিন করতে যাব। আর আজকে ভাবছি টিফিনে মোচাটা চাপিয়ে দিলাম, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। জিরে, আদা, লঙ্কা পেস্ট করে রাখছিলাম, ওইটাও দিয়ে দিলাম, আর নুন হলুদ দিয়ে দিলাম। একা হাতে না ফোন নিয়ে ভিডিও করা খুব অসুবিধা হয়ে যায়। আর এবার মোচাটা সিদ্ধ করে রান্না বান্না করে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নিয়েছি। পরে আর বিকেলবেলা ইচ্ছে করে না এগুলো করতে। আর রান্নাটা তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে মোচার ঘন্ট, এখানে হচ্ছে ঘরে সন্ধে পুজো দিয়ে এখন একটু এসে বসলাম। মানে এত গরম লাগছে যে কি বলবো, আজকে সারাদিন তোমাদের সাথে গরম গরমই করলাম। সত্যি বন্ধুরা এত গরম পড়েছে, আর ভালো লাগছে না। এখন ঘরে সন্ধে পুজো দিয়েছি, ঘর দোরও সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। এই যে এই জামাটা দিয়েছে দাদাকে, দাঁড়া, এই যে এই জামাটা দিয়েছে দাদাকে, জামাটা খুব সুন্দর হয়েছে। আর এই শাড়িটা তা বিবাহবার্ষিকী উপলক্ষে আমার অনেকগুলো হয়ে গেল। গেলাম যে তোমাদের তো আগে দেখিয়েছিলাম উপহারগুলো, সেগুলো পেয়েছি, আবার এখানে থেকেও পেয়ে গেলাম অনেকগুলো উপহার। খুব ভালো হয়েছে আমার উপহারগুলো, আমার খুব পছন্দ। আর এখানে একটু দুধ চা বসিয়ে দিয়েছি, একটু দুধ চা খাবো। আর মেয়েরা কিছু খাবে না বললো গরমে। আর এইটা মেশো থেকে কিনেছি, কালকে এসছে। তাহলে তো তোমাদের দেখালাম রাত্রি রান্না বান্না। আমার রাত্রি রান্না বান্না এখানেই শেষ। এবার মেয়েরা কাজ করে উঠলেই ওদের খাওয়া দাওয়া হবে, আর দাদাও বাড়ি ফিরবে তারপর। তাহলে পরের দিন আবার আর একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে তোমরা একটু থেকে।